Hello friends, welcome to my channel. আজকের আমি তোমাদের WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি সিলেবাস অনুযায়ী লসাগু এবং গসাগু থেকে যে সকল কোশ্চেনগুলো পরীক্ষাতে এসে থাকে সেই সকল গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আজকে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখো, প্রথম কোশ্চেনটি বলেছে দুটি সংখ্যার লসাগু 864 ও গসাগু 144, একটি সংখ্যা 288 হলে অপর সংখ্যাটি কত হবে? তাহলে অপর সংখ্যা বার করতে গেলে আমরা কী সূত্রে ফেলাবো না, অপর সংখ্যা সমান লসাগু গুণিতক গসাগু ভাজিতক একটি সংখ্যা। তাহলে কি হবে না, 864 গুণিতক 144 ভাজিতক তিনের সাথে 144 গুণ করলে কত হবে? 432। তো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান সি। দেখো নেক্সট কোশ্চেন, যে ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 6, 8, 12, 16 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে, যে ক্ষুদ্রতম সংখ্যাকে। তাহলে এই অঙ্কটি কীরকম করবে তোমরা? প্রথমে তোমাদের কিন্তু 4, 6, 8, 12 এবং 16 এগুলোকে লসাগু করে নিতে হবে।
এখানে বলেছে প্রতি ক্ষেত্রে কিন্তু দুই ভাগশেষ থাকে, তা দুই ভাগশেষ থাকে মানে অতিরিক্ত সংখ্যাটি, তাহলে উত্তরটি কত হবে? অতএব সংখ্যাটি হবে সমান 48-এর সাথে 2 যোগ করলে হবে 50। তা সঠিক উত্তর হবে অপশান সি 50। দেখো পরের কোশ্চেন, সর্বাধিক কতজন ছাত্রছাত্রীর মধ্যে 1001টি পেন ও 910টি পেন্সিল এমনভাবে ভাগ করা সম্ভব যাতে তারা প্রত্যেককে সমান সংখ্যক পেন ও সমান সংখ্যক পেন্সিল পায়? তাহলে এখানে বলেছে কি সর্বাধিক কতজন ছাত্রছাত্রীর মধ্যে ভাগ করলে। তাহলে এখানে তোমাদের অঙ্কটিকে করতে হবে ছাত্রছাত্রীর সংখ্যা সমান ছাত্র ছাত্রীর সংখ্যা সমান 1001কে যদি আমরা 910 দিয়ে গসাগু করি তাহলে কি পাওয়া যাবে? না, তাহলে এখানে সঠিক উত্তর হবে গসাগু কত হলো না, এখানে গসাগু হলো 91। তাহলে সঠিক উত্তর হবে ছাত্রছাত্রীর সংখ্যা 91 জন, অপশান এ। নেক্সট কোশ্চেন, দুটি সংখ্যা 28 ও 42 এর লসাগু ও গসাগুর অনুপাত কত? তাহলে প্রথমে যদি আমরা গসাগু বার করি তাহলে 28 অনুপাত বার করতে বলেছে, তাহলে 84 আর 14 অনুপাত কত হবে? অনুপাত করলে এখানে হবে 6:1। তাহলে সঠিক উত্তর অপশান এ 6:1।
নেক্সট কোশ্চেন, দুটি সংখ্যা 12,906 ও 14,818 এর গসাগু বলেছে 478, তাদের লসাগু কত? অতএব লসাগু সমান দুটি সংখ্যা, অতএব 12,906 ইন্টু 14,818 ভাজিতক 478। কাটাকাটি করলে কী হবে না 478 27, অতএব 27-এর সাথে যদি 14,818 গুণ করা হয় তাহলে হবে 40086, এটাই হবে অ্যান্সার। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ। দেখো পরের কোশ্চেন, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 8 ও 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে? দেখো এখানে 2 ভাগশেষ থাকে বলেছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা সমান জানি কি না 5টা 9, এটা আমি এখানে লিখে রাখলাম। এই সংখ্যাটাকে 3, 5, 8 ও 12 দ্বারা ভাগ করলে সেখানে ভাগশেষ 2 থাকবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে না এগুলোকে লসাগু করতে হবে। তাহলে এগুলোকে লসাগু করলে লসাগু হবে 120। 5টা 9কে 120 দ্বারা ভাগ করলে ভাগশেষ সমান 39। তাহলে এখানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 5টা 9 মাইনাস 39 ভাগশেষ থাকলো, তাহলে সমান কত হলো 9 9 9 6 0, এর সাথে 2 ভাগশেষ, তাহলে ভাগশেষ 2 আছে, তাহলে এর সাথে 2 যোগ করলে আমাদের সঠিক উত্তরটা আসবে। তাহলে হলো 9 9 9 6 2, সঠিক উত্তর হবে এইটা, এটাই হবে অ্যান্সার। অতএব সঠিক উত্তর হবে অপশান সি। দেখো নেক্সট, 13 এর কোন ক্ষুদ্রতম গুণিতককে 4, 5, 6, 7 ও 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে, সেই আগের অঙ্কটির মতো। 13 এর কোন ক্ষুদ্রতম গুণিতককে বলেছে যদি এই সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে সেখানে 2 ভাগশেষ থাকে। তাহলে আমাদের প্রথমে কী করতে হবে না, এই সংখ্যাগুলোর লসাগু করতে হবে। 4, 5, 6, 7, 8, লসাগু সমান 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 7 গুণিতক 2, গুণফল হবে 840। অতএব নির্ণয় সংখ্যা সমান 840 যুক্ত 2 সমান 842 গুণিতক 1 সমান 842। এটি কিন্তু 13 দ্বারা বিভাজ্য নয়। পরেরটা কী করতে হবে, 140 যুক্ত 2 সমান 840 যুক্ত 2 সমান 842 গুণিতক 2 সমান কত হচ্ছে 1682। এটিও তাহলে 13 দ্বারা বিভাজ্য নয়। নেক্সট দেখো, 840 যুক্ত 2, কেননা 2 প্রতি ক্ষেত্রে ভাগশেষ আছে তার জন্য 2 প্রত্যেকটার ক্ষেত্রে যোগ করলাম, সমান 842 গুণিতক 3 সমান কত হচ্ছে 2522। দেখো এই সংখ্যাটা কিন্তু 13 দ্বারা বিভাজ্য, অতএব সঠিক উত্তর কোনটি হবে 2522। তাহলে এখানে সঠিক উত্তর অপশান সি 2522।
নেক্সট কোশ্চেন, 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 15, 18, 21 ও 24 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে যথাক্রমে 11, 14, 17, 20 ভাগশেষ থাকে? দেখো এখানে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত না 4 9, লিখে রাখলাম। না প্রথমে এগুলোকে কিন্তু তোমাদের ভাজক এবং এই যে ভাগশেষ রয়েছে এদের পার্থক্যটা বার করতে হবে। তাহলে লসাগু সমান 15, 18, 21, 24, লসাগু করলে কী হবে? সমান হবে 2520। 2520কে যদি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে ভাগ হবে, তাহলে এটা হচ্ছে ভাগশেষ থাকলো, ভাগশেষ। অতএব নির্ণয় সংখ্যাটি কত হবে? নির্ণয় সংখ্যাটি হবে 4 9 মাইনাস 2439 মাইনাস প্রতি ক্ষেত্রে 4 রয়েছে সমান কত হচ্ছে 7556। এটি হবে অ্যান্সার। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, 4টি ঘন্টা যথাক্রমে 30 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট ও 1 ঘন্টা 45 মিনিট পর পর বাজে। দুপুর 12টার সময় ঘন্টাগুলি একসাথে বাজলে এরপর কখন ঘন্টাগুলি একসাথে বাজবে? দেখো এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। এখানে 4টি ঘন্টা বলেছে, প্রথম ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট। তো এগুলোকে প্রথমে আমরা মিনিটে প্রকাশ করব, মিনিটে প্রকাশ করে এগুলোকে লসাগু করব। তা দেখো লসাগু সমান 30 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট সমান কত না 1 ঘন্টা 30 মিনিট সমান 90 মিনিট এবং 1 ঘন্টা 45 মিনিট সমান 105 মিনিট। তো এগুলোকে লসাগু করলে কী হবে?
1260 মিনিট। 1260 মিনিটকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে কত? 21 ঘন্টা। তাহলে দুপুর 12টার সময় বাজার পর আবার 21 ঘন্টা পর ঘন্টাগুলো একসাথে বাজবে। তাহলে এখানে হিসাব করে দেখো, এখানে হিসাব করলে হবে সঠিক উত্তর হবে কোনটি? পরের দিন সকাল 9টায় আবার একসাথে বাজবে, একসঙ্গে বাজবে। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, যে বৃহত্তম সংখ্যা দ্বারা 989 ও 1327কে বিভক্ত করলে প্রতি ক্ষেত্রে যথাক্রমে 5 ও 7 ভাগশেষ থাকে। না দেখো, 989 থেকে 5 ভাগশেষ থাকলো, তাহলে এটি বাদ দিলে কত হবে না 984, এবং 1327 থেকে যদি 7 বাদ দেওয়া হয় সেখানে হবে 1320। তাহলে এই দুটো সংখ্যা হলো। তাহলে এই দুটো সংখ্যা যদি আমরা গসাগু করি তাহলে কিন্তু অনায়াসে উত্তরটা পেয়ে যাব। তাহলে 984 1320 গসাগু করলে কত হবে দেখো, 984 একে 984, 6 3 3, আবার 984 ভাগ করলে 336 দুনে 672, 2 1 3, 312কে আবার 336কে ভাগ করলে 312 একে 312, 4 2, আবার 24 দ্বারা যদি 312কে ভাগ করা হয় 24 একে 24, 7 2 24 3 72। তাহলে গসাগু কত হলো? অতএব গসাগু সমান 24, অপশান সি। বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরের দিন আবার কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।